সিগনাল দিছে মানিলাইতা, যদি মানইন না তার গুছা উঠি যায়, ধরিয়া নিয়া এমন কেস বানাইয়া লেখবো পুলিশে দারোগায়, আপনার কুনু অবস্থা 3 মাসর আগে বেইল নাই। ইটা পুলিশে পারইন। এর কারণে কলমর কত বাহাদুর। কলমরে আল্লায় কইলা, "উক্তুব", কলম তুমি লেখো। কলমে কইল, "মাকতুব, কি লেখতাম?" "উক্তুব ফিত তকদির, তুমি মানুষের তকদির সম্পর্কে লেখো চাইন।" ইয়া রাসূলুল্লাহ, তকদির সম্পর্কে লেখা অইলো কি কি, আমরা একটু জানতে চাই। নবীজি ফরমাইন, চাইরটা মূলত প্রত্যেকর তকদিরর মধ্যে লেখা অইছে। 1 নম্বরে কার কতটুক হায়াত আল্লায় জমিনো দান করবা, 2 নম্বরে ই মানুষ কিভাবে মৃত্যুবরণ করবা, 3 নম্বরে রিজেক কার কতটুক অইবো, 4 নম্বরে ই মানুষ জন্নতি অইবা নি না জাহান্নামি অইবা। আবার সাহাবায়ে কেরাম অকলে আফসোস করিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমরার যদি জাহান্নাম লেখা অইযায় মুকদ্দরর মধ্যে, আমরা আমল করিয়া তো বেকার, কুনু লাভ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনে আমরার একটা ফয়সালা দেইন। অউ সময় নবীজি ফরমাইন বুলে, না না, চিন্তা করিও না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য ভালো একটি রাত্রি তুমিতাইন পাইবায়। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে আল্লায় একটা রাইত দান করছইন, যে রাত্রিটার নামও আল্লায় কদর দান করিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শবে কদর যে রাত্রি যেটা, এই রাত্রির মধ্যে যদি কুনু বান্দা বান্দি অকলে জীবনে যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, ইটার পরিবর্তন আইবো নি? হ্যাঁ, নবীজিয়ে ফরমাইন, বালা বুরা তকদিরর উপরে ইমান আনছো, বালা অইবো, বুরা অইবো। ইনো আমরা যত আছি, সব কিন্তু সুখে নাই, অনেকর দুখ আছে, অনেকর সুখ আছে বাবা। কেউ এক জীবন সুখে আর এক জীবন দুঃখে, কেউ ছোটবেলা বড় সুখে আছলা, এখন বড় দুঃখের জিন্দেগি যার, কেউ ছোটবেলা বড় দুঃখে আছলা, এখন বড় সুখে যার। আমরার জিন্দেগিটার মধ্যে বালা অইবো, বুরা অইবো, আমরা ইটার উপরে ইমান আনছি, ওটা পরিবর্তনর লাগি নবীজিয়ে ফরমাইন, কুনু বন্দায় মকবুল রাইত, শবে কদরর রাইত, কিংবা তো আল্লাহর বন্দা এমনেও যখন আল্লাহর কাছে দোয়া করবো, দোয়ার বরকতে মানুষর বুরা তকদির যেটা আল্লায় বালা তকদির দি পরিবর্তন করিলাইন। নবীজি কইলা, তখন সাহাবী অকল খুশি অইগেলা, ইয়া রাসূলুল্লাহ, যাক আমরা ডরাই গেছলাম, দোয়ায় মানুষর তকদির বদলি যাইবো নি? বুলে, অয়, তকদির পরিবর্তন অইযায়, তকদির পরিবর্তন অইযায় গিয়া। এর জন্য বিশেষ করিয়া দেখইন, আমরা যা কিচ্ছু করমু দুনিয়ার জমিনর মধ্যে করতে গিয়া যা ইবাদত বন্দেগি করমু, ইটার মূল অইলো গিয়া দোয়া। দেখইন জানি মাথার চুল যুদি আপনে সুন্দর করি কাটইন, যত সুন্দর করি কাটউক্কা, চুলটা কাটার পরে যুদি সাইড সুন্দর করি কাটইন না, ই কাজর চুল কাটার তেমন সৌন্দর্য গুরুত্ব থাকে না।
চুল যুদি কাটিয়ালে সাইড কাটইন না, মুড়ি বানাইন না, তে ই সুন্দর লাগে নি কইন চাইন? ই চুল কাটার গুণও নাই। পাইলা এক। মা বইন অকলে নমাজর আদি বানাইয়া, আস্তাখান বানাইয়া যুদি অলা ছিতরাইয়া থই দেইন, মুড়ি বান্ধইন না, ই আদির কুনু গুণ আছে নি কইন চাইন? না, ই আদির কুনু গুণ নাই। আমিও কোট একটা লাগাইছি, আপনারার অলা জ্যাকেট আছে, অউ যুদি মোটামুটি কাপড় একটা যুদি টেইলারে সবটা বানাইলাইছে, অউ আতর যুদি সিলাই অগু দেয় না আর কলার অগু লাগায় না, ইটা কওছাইন কিলা দেখা যাইবো? এগুর মুড়ি যুদি বালা করি মারে না, এগু কিতা দেখা যাইবো? আপনেও কইবা না নি, "ইয়া আল্লাহ, কে কুনবা টান মারি ফারিলিছে মনে হয়, বা কুনবা লাগিয়া ফারি গেছে।" কত তকির এক বাইন ছুটি গেলে দেখো কি অবস্থা হয়, এক বাজু ছুটি গেলে শেষ। ইলাও দেখছি আমরা, উলর কাপড় এক কুনা ছুটিছে যেমনে আস্তাগু শেষ, শেষ না নি যায়, ইলাও হয়। ঠিক তেমনি ভাবে যা জিন্দেগির মধ্যে ইবাদত বন্দেগি আপনার আমার কর্ম, ইবাদত বন্দেগি করতে সময় আল্লাহর দরবারো সর্বশেষে দোয়াটা করতাম। অউ নবীজিয়ে ফরমাইছইন, "الدعاء مخ العبادات", দোয়া অইলো গিয়া সব ইবাদতের মূল। আমরা সুন্দর করিয়া আমরা কি করতাম? দোয়াটা করতাম। দোয়ার মধ্যে সবচাইতে উচ্চ ভালো দোয়া অইয়া থাকছে গিয়া এই দোয়াটা। আমরা প্রত্যেকে জানি, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আরবিতে দোয়া, অর্থ জানি না সবে, অলা নানি? অর্থ জানি না, জানার কথা নায়। আরবি ভাষাটা বড় কঠিন, আরবি ভাষাটার গ্রামারও বুঝা বড় কঠিন। যেলা ইংরেজির গ্রামার আছে, বাংলার গ্রামার আরও কঠিন দেখলাম। এইভাবে উর্দুরও গ্রামার আছে, ঠিক আরবির অলা গ্রামার আছে। আরবি ভাষাটা বহুত কঠিন। আরবির ভাষা বুঝতে অইলে কিছু গ্রামারও জানা লাগে, আর কিছু আছে দেখিয়া ওটার অর্থ শিখা যায়। কিন্তু আল্লায় বড় পছন্দ করেন আরবি ভাষারে। কোরআনর ভাষাটা আরবি নানি? অল কমপ্লিট কোরআন আরবি, ইটা আল্লাহর ভাষা। এর জন্য নবীজিয়ে ফরমাইছইন, কোরআন তিলাওয়াতকারী যত সময় তিলাওয়াতো সে থাকবো, তত সময় সে মনে করউক খুদ আল্লাহর লাগি কথাবার্তার মধ্যে থাকলো। সুবহানাল্লাহ। এর লাগি আরবিতে আমরা আলিম অকলে দোয়া করইন আগে, পরে, মাঝখানো যার যারি মাতৃভাষা। আজকে আমরা যারা আছি এই রাতাবাড়ি অঞ্চলে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যারা আছি, আমরার হয়তো কেউ দুই ভাষার উপর অবগত। বাংলা মাতৃভাষা এগু আছে বাংলা, আমরার সিলেটি, আর তো হিন্দি জানি, ও তো শেষ নানি, হিন্দি জানি, হিন্দিও সবর সুন্দর অয় না, ইতা আউরি বাড়িয়ারি হিন্দি, বুঝাইছে? একগুরে কইন মেঘালয়র গুফরি হিন্দি, বুঝাইছে? হাছাউ তো, প্রসিদ্ধ সুন্দর হিন্দি মাতিলে কত মজা লাগে, কিন্তু আমরার দেশো একটা আছে বাজারি হিন্দি, যেলা সিলেটি মাত মাতি নানি, আউরি বাংলা হিন্দি সারা ফুরাইয়া খসড়া আর।
তো হিন্দি ভাষায় মোটামুটি অবগত, আর বাংলা, আর একগুলো হয়তো মিজু জানইন। মিজোরামকে কিছু হিকিল্লা নানি? তো হিকিলিছইন করি এতে আইয়া কইন যান, মৌলানার সামনে আইয়া যদি কইন, "চৈতে মেইল এই তো কই যায়", তাইন বুঝাইবা নি? কইবা, "ধুর পাগল, কিগু আইছে কান থাকি?" কইবার আর কইছে। আপনে ভাষা জানইন, আরেক জাননেওয়ালার লাগি মাতউক্কা। আপনে জাননেওয়ালার লাগি মাতউক্কা, তখন সে বুঝবো, ই বেটা কিচ্ছু জানইন না, আমি কিচ্ছু জানি না। অনো যদি আইয়া যদি কইন আপনে চৈতে, কিছু বুঝাইবা নি? শুনউক্কা এক গপ, আগে আসলো না WLL phone, receiver যখন আসলো, রিসিভার ফোন আসলো, অউ এক মানষে ফোন করিয়া ওলা মিজোরাম বেশিরভাগ রবিবারে ফোন অইতো পিসিওত। আর ফোন ওলা লাগাইয়া দিছইন এই পিসিওর মালিকে, হেই ফোন করিয়া তাইন খালি অখান জানইন, বিলাল ওএমএম, বুঝাইছইন? বিলাল আছে নি? অত শেষ। হিগে অমলো কইছে, তাইন মনে করছইন দমলো, বুঝাইছইন? তাইন তো নিশ্চিন্তা বওয়াত। রিসিভার, বিলাল তো বওয়ায় না, নিশ্চিন্তা। আর হিগিও তো রিসিভার ওলা থইয়া গেছে গিয়া, মিজু মানুষ তো। অমলো কইছে, দড়াত দি তার রিসিভার থইয়া গেছে গিয়া। কাটিছে না, লাইনটা কাটিছে না। তাইন বেজান বই দিছইন, মাতইন না। তা পিসিওর মালিকে কইলো, "তুমি কিতা অইছে?" বুলে, "না, অমলো কইছে।" বুলে, "রাখো, জলদি রাখো, ইনো বিলাল নাই, তুমি বিল তুলতা।" চাইয়া তখন 14-15 টেকা বিল অইগেছে এক তিলি। বেহুদা গেলে এক অমলো। ওদের ভাষা জানইন না তো। হয়, এর কারণে ভাষা যার জানা আছে, আরেক জানরার লাগি ওলা মাতিতা, এমনে আন্দাজি মাতিতা না। এমনে যুদি মাতো, তে আর উপায় নাই। হেন কইবা, "ইতা কিতা মাতের, কিতা বকের, আমারে গালিয়ার নি না কিতারে?" কইবা না নি কইন চাই? কইবা এর লাগি। কিন্তু দেখইন, মিজু, মণিপুরী, এর বাদে আপনার নাগামিজ, বিভিন্ন ধরনর ভাষা আমরার দেশর মানষে বাইরে গিয়া শিখিলায়, বালা। বিজনেস করতে একটা সুবিধা শিখছইন, তবে ই ভাষা ইগুয়া এইনু মসজিদ অই সারার সামনে না। ইটা মানষে বাদ কইবা, ও কুটুম বাড়ি গিয়া আউরি না, মানষে কইবা, "ওই দেখো, থুড়া শিখিয়া আইসা, তা মনে কথা করডা।" কইবা না, না কইন চাই? কইবা। এর লাগিয়া আলী আহমদ সাবে গফ করছইন, এত শুনতা পারইন। আমরা হুজাইতি পড়াত আইয়া ট্রেনে আর দুই ছেলে, ছেলে আর মেয়ে খালি ইংলিশে মাতইন, ডিব্রুগড় তারা ফার্মাসিস্ট করের, মেডিকেলও পড়ের, আর খালি ইংলিশ মাতইন। আর আমরা ছাত্র ইতা বড় ফাঁক না আসলে, বুঝাইছইন? ইতা কইলা আর ইগুন্তর মুখ বন্ধ করা লাগিয়া কয়, "কুল ইয়া আইয়ুহাল কাফিরুন", বুঝাইছইন? ইগিয়ে কয়, "লা আবুদু মা তাবুদুন।" ডরাই গেছইন, তারা ইংলিশ বন্ধ অই গেছে। আমার আবু মনো আছে 2004 বা 5-র কথা, বুঝতে পারছইন কি? আবো মনো হয় বাস মিটার গেজ ট্রেন শুনেন, মিটার গেজ ট্রেন আবো পর্যন্ত মনো আছে। আমরা আছলাম লাগাত রুমো, আখতা আলী আহমদ তখন কিতা আর হিবাল কিতা শুরু অইল, খালি শুরু কুলিয়ার নাচ ফলা কথা খালি পড়ো, হিতার ডাট্টা লাগে, হিতার ইংলিশ শেষ বন্ধ, ফিউজ। বুঝ পাইছইন? আরবি ভাষার কতখান গুণ দেখছইন।
বুধও পাইছইন না, ইটা ধমক দি কইছইন না নি? আর ডরাই গেছইন নি, কইছইন নি, "ইগুন কান থাকি আইলা রে?" বুঝ পাইছইন নি? কত বুদ্ধি, কত টেকনিক বুঝ পাইছইন নি? আমরাও বাগাইজ পর্যন্ত মনে করি, ইয়াদ করি। যার কারণে ভাষা দেখউক্কা, আজকে ওয়ার্ল্ডে কত ধরনর ভাষা আছে, আছে না না? আছে, কত ধরনর ভাষা আছে, কিন্তু আমরা দুই এক ভাষায় অবগত, এর থাকি বেশি নায়। হয়তো পাঁচটা ভাষার উপরে আপনে পারদর্শী, এর থাকি বেশি নায়। কিন্তু আমরার সৃষ্টিকর্তা স্রষ্টা যেইন, এইন আল্লায় দুনিয়ার যত মখলুকরে সৃষ্টি করছইন, সবর ভাষা বুঝইন, যত ভাষায় কথা কইবা, আল্লারে ডাকিবা, সবর ভাষা বুঝনেওয়ালা এইন অইলা গি আল্লাহ। সুবহানাল্লাহ। আজকে গরুয়েও যেন ডাকে, তার ভাষা দিয়া আল্লারে ডাকিলে, কুনু পাখিও ডাকিলে, বেঙ্গেও ডাকে, বেঙ্গে ডাকইন না দেখছো না নি, তরতর করইন। আমি কিতাবো পাইলাম, বেঙ্গে সব থাকি বেশি আল্লার শুকরিয়া আদায় করে। বছর যতটুকু আপনার মেঘ দে চৈত্র মাস বা বৈশাখ মাস, ও ছোটো এক গুরু বারইয়া খালি তরতর করইন, করইন না নি? আর বড় এক গুরু বারইয়া বড় বড় হুকি দেইন না নি? বড় বড় হুকি দেইন। তো এক ভদ্রলোকে আমারে কইলো, ইতা তারা আরবো, ইতা গাতো থাকি বারইয়া পানি পাইলে আর ইতা আউরি যায়, বুঝছেন? আউরি এগিয়ে আর গুরে ডাকইন, "হই, তুই কানো রে?" এগিয়ে কয়, "ঔ রে।" বুঝতে পারছেন? তা মানুষর মনর একটা আবেগ আর, বুঝতে পারছেন? ইতা বুঝিন গাড়ুয়া বুঝিন এগিয়ে আর গুরে তুকাইন, ডাকইন, আউরি লাগি যায়। নাই রে, আয়। তা মানুষর ব্রেইন দেখরাইন, ওখান বানাইলো কিলা বেটায়? হ্যাঁ? মানুষর কত ব্রেইনিশ নানি কইছে। ওখান বানাই দিছে, ইতা গাড়ুয়া বুঝিন এগিয়ে আর গুরে তুকাইন। আসলে কিতাবে কর, ইতা তারা আল্লার জিকির করে, খুশি হয়, মেঘ পড়ছে, পানি পাইছে, তারা আল্লার জিকির করে, তারা খুশি, শুকরিয়া আদায় করে, হায় রে হায়। এর কারণে যত পশু আছে, হায়ওয়ানাত, আর আমরা অইলাম হায়ওয়ানে নাতিক, কথা কনেওয়ালা হায়ওয়ান। আমরা আল্লারে ডাকি, যে কুনু ভাষায় ডাকউক্কা, এখানে নাগরি ভাষায় কউক্কা, মারাঠি ভাষায় কউক্কা, যার যারই ভাষায় ডাকিলে আল্লায় সবর ডাক বুঝইন। সুবহানাল্লাহ। এরলাগি আমরা আরবিতে, আমরা মুসলমান হিসাবে আরবি গ্রহণ করছি, কোরআনের ভাষা অইলো গিয়া আরবি, আমরা আরবিতে দোয়া করি, আর লগে যার যারই মাতৃভাষায় মনে যেখান আছে, অন্তরে যেখান আছে, ওখান কইলাম। তবে এই আরবি যে দোয়া যেটা, এটা এত উত্তম দোয়া, এই দোয়াটা আমরা প্রত্যেকে করতাম।